তো বন্ধুরা, একটা আপডেট এসছে, যেটা হচ্ছে কি যে আপনারা অনেকেই জানেন যে বিএসকে এর অনেক রিক্রুটমেন্ট এর আগে হয়েছিল, কিন্তু অনেকদিন পর সেই আবার পুনরায় কিন্তু কয়েকটি নিয়োগের বিজ্ঞপ্তি বের করেছে বিএসকে থেকে, ঠিক আছে। তো বিএসকে সহায়তা কেন্দ্র, যেটা বাংলা সহায়তা কেন্দ্র, তো এটা ওয়েবেল থেকে হয়, আপনারা নিশ্চয়ই জানেন, ঠিক আছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর একটি এটা একটা মানে কি বলবো খুব ভালো মানে একটা রিক্রুটমেন্ট দিয়েছিল এটা, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে এখানে বিএসকে আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা বিএসকে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা কি বিজ্ঞপ্তি রয়েছে এবং কি কর্মী নিয়োগ হবে সেটা কিন্তু আমরা জানবো। তার আগে আপনারা বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো আপনারা আমার বিএস আমার এই যে ইউটিউব চ্যানেল, তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমার ইউটিউব চ্যানেলটির নাম কি রয়েছে, at the rate S S ninety three. এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো প্রকল্পের খবর আগে পাবেন, যে কোনো নোটিফিকেশান জব ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে আজকের এই বিএসকের আপডেটটা কি রয়েছে, ঠিক আছে, এবং কোথায় নিয়োগ করা হবে এবং প্রতিটি জেলায় অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পুরনো থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই এখানে বয়স দেওয়া রয়েছে, কত বয়স এবং কিসের মাধ্যমে। এখানে সর্বোচ্চ বয়স হচ্ছে চল্লিশ বছর, ঠিক আছে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগটি হবে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে পুরো নিয়োগের বিজ্ঞপ্তিটা পুরোটা দেওয়া রয়েছে এই পেপারটিতে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট পর্যন্ত দেওয়া রয়েছে, আপনার ওয়েবসাইট ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া রয়েছে W W W T L C O in, ঠিক আছে। ডাউনলোড নাও লেখা রয়েছে এবং ক্লিক করতে পারেন এখানে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু নোটিফিকেশনটি দেওয়া রয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে আপনার বিএসকে হেড অফিসে কিন্তু কর্মী নিয়োগ করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা, কি কি পদ রয়েছে আমরা দেখে নেব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো, এই যে দেখতে পাচ্ছেন খুশির খবর দেওয়া রয়েছে, ঠিক আছে। ওয়েবেল টেকনোলজি লিমিটেড পক্ষ থেকে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এখানে সংস্থার নাম দেওয়া রয়েছে। তো আপনারা প্রতিবেদনটি ভালো করে পড়ুন, বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের শেষ তারিখ রয়েছে তিরিশ বারো দু হাজার তেইশ, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। মোট শূন্য পদ রয়েছে, নিচে উল্লেখ করা রয়েছে, অবশ্যই দেখে নেবেন। পদের নাম অনেকগুলো রয়েছে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, দেখে নিই আমরা পদ কি কি রয়েছে। এখানে পদ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে অন স্ক্রিনে সফটওয়্যার ডেভেলপার, সফটওয়্যার সবই কিন্তু সফটওয়্যারের মাধ্যমে যে চাকরিগুলো হয় সফটওয়্যারের কর্মীগুলো, সেগুলো কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে কতটা নিয়োগ করা হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, চোদ্দো চোদ্দো জনকে নিয়োগ করা হবে, ঠিক আছে। বয়স সীমা রয়েছে, অবশ্যই বেতন রয়েছে, এগুলো সব দেখে নেবেন, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে। তো আপনারা এই পোর্টাল থেকে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। তো কী কী ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু অন স্ক্রিনে দেওয়া রয়েছে, আবেদনপত্র কী কী ডকুমেন্টস। এখানে প্রথমে দেওয়া রয়েছে বয়সের প্রমাণপত্র, সার্টিফিকেট, হ্যাঁ, অভিজ্ঞতা যদি কোনো সার্টিফিকেট থাকে অবশ্যই দেবেন, হ্যাঁ, পাসপোর্ট, রঙিন ফটো লাগবে, এছাড়া অন্যান্য রয়েছে, ওগুলো অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে, দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনারা ডাউনলোড করে আমি একবার দেখে নিই যে কী রয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ডাউনলোড নাও, এখানে ডাউনলোড করতে পারেন। তো আমরা ডাউনলোড করে নেব, ক্লিক ট্যাপ দেবেন এই যে ডাউনলোডে, এই অপশানটাতে ডাউনলোডে ক্লিক করলাম, ঠিক আছে। ডাউনলোডের যে দেখতে পাচ্ছেন আপনারা চলে এসছে এখানে পিডিএফটা, হ্যাঁ, তো পিডিএফটা এভাবে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই কী আছে সেই ডাউনলোডের ভিতর। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে পুরো নোটিশটি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখানে পদগুলোর নাম দেওয়া রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন, ঠিক আছে। কটা পোস্ট রয়েছে এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এই যে আর একটা পদে রয়েছে আপনার দশটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এজ দেওয়া রয়েছে, কী কী লাগবে আপনাকে আগে বলেছি, বার্থ সার্টিফিকেট যদি থাকে বা অ্যাডমিট কার্ড, ঠিক আছে, আধার কার্ড, হ্যাঁ। তারপরে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা দেওয়া রয়েছে। হুম, কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু এই না, এই যে দেখেন দেখতে পাচ্ছেন এখানে মেল করতে পারেন, ঠিক আছে। সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে, হুম, এই যে এখানে ফর্মটি পুরোটা রয়েছে, আপনার ফর্মটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে ফর্মটা রয়েছে, ঠিক আছে। এই ফর্মটাকে পুরোটা ফিল আপ করতে হবে। এই দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, জেন্ডার, হ্যাঁ, তারপরে কোন স্টেটে থাকেন, ঠিক আছে, কাস্ট কি আপনার, ঠিক আছে, এখানে পুরোটা দেওয়া রয়েছে। City, pin number, phone number অবশ্যই কিন্তু দিতে ভুলবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কিসে কোন ক্লাসে পাস করেছেন এগুলো দিতে হবে, বোর্ডের নাম, কোন কোন সালে পাস করেছেন, হ্যাঁ, সাবজেক্ট কী কী রয়েছে, পার্সেন্টেজ কত রয়েছে, অবশ্যই কিন্তু গ্রেডগুলো দিতে পারেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে পুরোটা। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই আপনারা আরেকবার বলে দিই, at the rate S S ninety three এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সর্বপ্রথম নোটিফিকেশন জানতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের পাশে থাকবেন। Thank you.